প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে অনুসন্ধান টিভি ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার প্রতি জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। অনুসন্ধান টিভি এই মুহূর্তে অবস্থান করছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা তালগাছির পশুর হাট। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ রবিবার। আর রবিবার এখান থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন সবার প্রিয় রবিউল ভাই। রবিউল ভাই বাচ্চা ছাড়া যে দুধের গাভীগুলো বিক্রি করে থাকেন, জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কি দামে হলে এই হাটের থেকে রবিউল ভাই বিক্রি করে থাকেন সম্পূর্ণ বিস্তারিত রবিউল ভাইয়ের কাছ থেকে জানবো। এবং যে যেখান থেকে এই ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সরাসরি রবিউল কাছ ভাইয়ের কাছে চলে যাব, কেমন দামে হলে বিক্রি করবেন এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত ও জান্নাত ফেরদৌস।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের অনলাইন আমি অনেক আগের থেকেই ব্যবসা বাণিজ্য করি। আসলে আমি পাগল যে না, তারপরে ন্যায় নীতি ব্যবসা করতে পারি, এগুলো আজকে আপনারা বলুন।
অনেক দিন পরে পরে কিন্তু আপনার ভিডিওটা আমরা করতেছি, মানে ব্যস্ত ছিলেন, হয়তো
ওইগুলো তো সবাই দর্শক জানেন।
অসুস্থ ছিলেন জানে, এবং একটু মর্মান্তিক ঘটনাও আছিল, সেগুলো ঝামেলা টামেলা মুক্ত হয়েছে না?
হ্যাঁ, মুক্তর ভিতর এখন আমার স্ত্রী আমার সাথে যাবে, তারপরে এখন ওখানকার প্রতিক্রিয়া না বলাই ভালো।
যাই হোক, ওটা আটে এটা না বেশ না বলাটাই ভালো। কয়টা গাভী নিয়ে আসছেন?
গাবিলি আইসি অনেকগুলোই দেখাবো আপনার সাত আটটা।
জি, সাত আটটা।
জি,
কেমন দাম আছে সর্ব উপরে কেমন আর সর্বনিচে?
সর্ব উপরে আছে একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি, দুধ আছে হলো বারো লিটার,
দুধ বারো লিটার। আর সর্বনিম্ন দাম
সর্বনিম্ন দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ঠিকানা বলেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার, আর আল চিশতি রবিউল খন্দকার মানেই ন্যায় নীতি আদর্শ।
জি,
সারা বিশ্বের মানুষ আমাকে ন্যায় নীতি আদর্শ যেখানে নাম দিছে, এইখানে দুই একটু ভুল ভ্রান্তিক মানুষ যদি বিভ্রান্তি করে কম্পিউটার দিয়ে দিতে পারে, এটাও প্রমাণ আমি দিতে পারি। আল চিশতি রবিউল খন্দকার।
হাটের ঠিকানাটা যদি কিছু বলতেন।
হাটের ঠিকানাটা তালগাছি। এইখানে আমি সাংবাদিক না পাইছি, এক কোটি টাকার হাট। এখানে আমার পুলিশ প্রশাসন দিয়ে পাহারা দিয়ে ব্যবসাটা করানোর কথা ছিল।
এই হাটটা তালগাছি, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন রোজ রবিবার।
জি, তালগাছি। এই কারণে আমি হাটে আসিনি, রোজ রবিবার।
রবিবার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন। ঠিক আছে রবিউল ভাই, বেশি কথা না বাড়িয়ে চলেন আপনার গাভীগুলো দেখিয়ে সঠিক যে তথ্য হেঁটে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, রানিং।
জাতমান, কোয়ালিটি, মানে এটা দুধ কতটুকু হচ্ছে সঠিক যে তথ্য সেটা দেওয়ার চেষ্টা করবেন।
জি জি।
চলেন গাভী দেখি আর কথা বলি।
আচ্ছা,
রবিউল ভাই, এক নম্বর সিরিয়াল একটা আনকমন একটা গাভী নিয়ে আসলেন আমাদের মাঝে, এটা কি জাত?
এটা বিস্কুট ছাই কালার।
ছাই
কারণ যে হালকা একটু আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদা আছে, সাদা এবং ছাই কালারে মিক্সড।
মিক্সড, এটি করস বলি, এই জন্য আমি এটাকে কোনো সময়ও ব্ল্যাক জার্সি বলবো না বা হলস্টন ফিজিয়ান বলবো না।
জি
সারা বিশ্বে আমি তো জাতমান চিনাই ভাই শিল্পপতিদের।
জি, এটা এটা কি জাত তালি?
এটা এখন করস,
কি কিসের সাথে করস?
এটা আপনার এই ব্ল্যাক আর ফিজিয়ান মিলিয়ে আছে
মানে জার্সি আর হচ্ছে ফিজেনের সাথে মিক্সড।
মিক্সড।
এটার দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত আট দাঁত হয়ে গেছে, আট দাঁত, বাইশ
আট দাঁত। আট দাঁত অনেকেই কিন্তু বলে না, আপনি তো সত্য কথা বলছেন, এটা তো অনেক ধন্যবাদ।
মিথ্যে কথা আমি কই না, আট দাঁতে এটা।
মাঝারি আকারের চেয়ে মানে বিগ সাইজের না, ছোট চেয়ে একটু বড় মাঝারি আকারের গাভীটা, জাত মান গরু।
গরু খুব জাতের, আর দুধ এসব গরুর অসুখ বিসুখ কম হয়, দুধ প্রচুর হয়।
এটা এটা দাঁত কয় দাঁত?
এটার দাঁত আট দাঁত।
আট দাঁত। কত নম্বর বাচ্চা দিছে?
এটার বাচ্চা দিছে হচ্ছে তৃতীয়।
তিন নম্বর বাচ্চা।
জি জি, সুস্থ সবল।
একদম সুস্থ সবল না? সুস্থ সবল দর্শক অবশ্যই তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
রুহুল ভাই, বাচ্চা কাটার বয়স কয়দিন হয়েছে?
এটার বাচ্চা কাটার বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
জি, একবারে স্কোয়ার, অল স্কোয়ার।
চারটে বাট একদম স্কোয়ার না? চারটে বাট চার জায়গায় এবং স্কোয়ার।
জি
যে নিবে অবশ্যই দোয়া বাধা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখি শুনে নিতে পারেন।
এটার দুধের আইডিয়া কতটুকু বা গ্যারান্টি?
এটার দুধের আইডিয়া চোদ্দ লিটার।
চোদ্দ।
জি
তিন নম্বর বাচ্চা মানে তিন নম্বর বিয়ান দিচ্ছে, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, চোদ্দ লিটার দুধ।
জি,
গ্যারান্টি থাকবে কতটুকু রবুল ভাই?
এটা গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার, তো বারো লিটার ধরিয়ে নেন, কারণ গাই গরুর হলো বানে বানে মোহে দুধ।
হ্যাঁ, গাই গরুকে যত খাদ্য দিবেন, মানে খাদ্যের উপর নির্ভর করে এর দুধটা। আসলে দুধ দুধ থাকে, খাদ্য দুধ ভালো দেওয়া যায়, অবশ্যই ইনশাল্লাহ দুধ আশা করা যাবে। চোদ্দ লিটার দুধ আপনি গ্যারান্টি দিচ্ছেন হলো বারো লিটার। রবুল ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ, বারো লিটার দুধ, সারা বাংলাদেশে গ্যারান্টি।
জি, বারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
তারপরও যে নিবে অবশ্যই দেখে শুনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে এসে,
না, আমার স্ত্রীর নাম্বারটা নাই তো, আগে আমার নাম্বারে।
হ্যাঁ আপনার যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে। ঠিক আছে রবুল ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর সিরিয়াল ওইটা দেখানোর চেষ্টা করি।
জি জি
রবুল ভাই, দুই নম্বর সিরিয়াল একদম বিগ সাইজের গরু। আসলে বিগ সাইজের গরু কেমন দেখা যায় সরজমিনে না আসলে এগুলো বোঝার উপায় থাকে না।
জি,
একদম বিগ সাইজের গরু, এটা রংটা হচ্ছে হলো সাদা কালো পাকড়া।
সাদা কালো পাররা, হলস্টন ফিজিয়ান, খুব জাতমান নে ভাই।
এটা কি জাত? হলস্টেন ফিজিয়ান। গাবিটা কিন্তু দেখি ভাই, একটু দাঁড়ান তো, আপনার গাবিটা কত বড়, বিশাল আকারের গাবি।
জি,
আসলে আপনার চেয়ে, আপনার হাতটা উপরে দেন তো, হাতটা উপরে দেন তো, তার মানে আপনার চেয়ে অনেক বড় গাবিটা, খুবই বড়।
আমার তো বড় না অবশ্য, হ্যাঁ প্রায় আমার সমান।
এটার দাঁত বয়স কেমন?
এটার দাঁত দুই দাঁত।
দুই দাঁত, এত বড় গরু দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
দর্শক দেখেন এত বড় একটা গরু, প্রথম বাচ্চা হলস্টেন ফিজিয়ান, দুই দাঁতের একটা গরু, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি,
এই অবস্থায় প্রথম বিয়ে দিছে। যেহেতু বাচ্চা কাটার বয়স কতদিন?
এটার বাচ্চা কাটার বয়স মাত্র পঁচিশ দিন।
একদম শান্ত না, যে কেউ দহন করতে পারবে।
ও একবারে শান্ত, যে কেউ পানি ছিট দিলেই পানা দেয়।
আচ্ছা, যে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী যেগুলো সেগুলো এই বাটে পানি দিয়ে ছিটকে ছিটে করে, জি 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 জি
সেগুলি কি করলে হবে আমি জানি না, আমি ন্যায় নিতে আদর্শ। এটার আপনি পানি ছিট দিবেন বা পানা দেবে, পানা দেবে।
পানি ছিট দিলে পানা দিলে তারপরে মনে করে ছাত মাত কোনো কিছু লাগে না, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
মা বোনেরাও দোয়ান করতে পারবে, আপনি সবাই দোয়ান করবেন।
এটা এটার দাম রাখছেন কেমন? এবং দুধ এক লক্ষ ষাট, দুধ
এটার দাম রাখছি এক লক্ষ ষাট হাজার। জি, দুধ আছে চোদ্দ, বলে দিচ্ছে চোদ্দ লিটার। আপনি গাই গরুর দুধ মুহি চারটি বান দেখে নেওয়া লাগবে ভাই।
চোদ্দ লিটার দুধ, এটা কিন্তু বারো লিটার বলছিলেন ভাই প্রথম।